নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। মূলত আজকের অনুষ্ঠান যে রাশিটিকে নিয়ে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে আমরা বিভিন্ন রকম তথ্য শেয়ার করব এবং আপনারা জানেন আপনাদের রাশির অধিপতি গ্রহ যিনি হলেন রবি, তিনি মকর সংক্রান্তিতে মকর রাশিতে প্রবেশ করবেন এবং সেখানে প্রায় এক মাস অবস্থান করবেন। মূলত যে সময়সূচি বা সময়কাল সেটি হলো ১৪ ই জানুয়ারি থেকে ১২ই ফেব্রুয়ারি। এই সময়কালে রবি গ্রহ অবস্থান করবেন মকরে। প্রাথমিক অবস্থায় আমরা দেখতে পারবো দ্বাদশে অবস্থিত মঙ্গল গ্রহ রবি গ্রহের উপরে সপ্তম দৃষ্টি দেবেন এবং রবিও তার সপ্তম অ্যাসপেক্ট মঙ্গলের উপরে রাখবে। সো একটা মিউচুয়াল অ্যাসপেক্ট তৈরি হবে প্রথমত। কোথায়? আপনার দ্বাদশ এবং আপনার ডেফিনেটলি ষষ্ঠ ভাবকে কেন্দ্র করে। এবং খুব ভেরি সিগনিফিক্যান্ট যেটা, তৎপশ্চাৎ ২১শে জানুয়ারি মঙ্গল গ্রহ বক্রগতির কারণে মিথুনে প্রবেশ করবে এবং মিথুন থেকে তার অষ্টম দৃষ্টি সেটি কিন্তু আপনার রাশির ষষ্ঠ ভাব অর্থাৎ মকর রাশিতে প্রদান করবে রবির উপরে। এটা অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট। অষ্টমের দৃষ্টি পরিবর্তনশীল দৃষ্টি, প্রত্যেকটি দৃষ্টির একটা আলাদা মিনিং থাকে। থার্ড হাউসের দৃষ্টি শুধুমাত্র শনির দেখি, আমরা প্রাথমিকভাবে মনে করি যে শনির তৃতীয় দৃষ্টি দশম দৃষ্টি আছে, মঙ্গলের চতুর্থ অষ্টম সপ্তম দৃষ্টি রয়েছে। তো এই যে এইট হাউসের দৃষ্টি, এটা অত্যন্ত সিগনিফিক্যান্ট। অষ্টম ছাড়া কোনো রকম পরিবর্তনই সংঘটিত হতে চায় না বা সংঘটিত হয় না। অষ্টমের সাথে আমরা হঠাৎ শব্দটিকে অ্যাটাচড করতে পারি। হঠাৎ প্রাপ্তি, হঠাৎ পরিবর্তন, হঠাৎ যে কোনো ধরনের বিষয়ে নেগেটিভ হওয়া বা পজিটিভ হওয়া, দুটো বিষয় কিন্তু অষ্টমের সিগনিফিকেশন থেকেই আলটিমেটলি আসে। এবং এটা মাথায় রাখতে হবে যে সিংহ রাশির ক্ষেত্রে তাদের রাশির অধিপতির উপরে তাদের ভাগ্যপতির দৃষ্টি, এটি কিন্তু আপনাকে ক্রমাগত বলশালী তৈরি করবে এবং একাদশ থেকে যখন ষষ্ঠে দৃষ্টি দেবেন সেটি আরও বেশি এনহান্সিং হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। অর্থাৎ এখানে বলা যেতে পারে যে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মঙ্গল রবির অ্যাসপেক্ট মঙ্গল রবির কম্বিনেশন অবশ্যই লাভদায়ক হতে চলেছে। বেশ কিছু সেগমেন্টে আমরা পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবো বলে মনে করছি এবং এটি নিয়ে কোনো ডাউট থাকছে না। যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ রাশি, এই সঞ্চার প্রথমত আপনার এনার্জিকে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করতে সহযোগিতা করবে। আপনারা জানেন যে মঙ্গলের রাশিতে রবি কমফোর্টেবল, রবির রাশিতে মঙ্গল কমফোর্টেবল, ইভেন রবি মঙ্গলের রাশি মিশে গিয়ে তুঙ্গস্থ হয়। খুব সিগনিফিকেন্ট যেটা, যে মঙ্গল রবির কম্বিনেশন ম্যাক্সিমাম টাইমই ভালো ফল দেয় এবং শক্তি, সামর্থ্য, আত্মিক শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, রবি আত্মাকে রিপ্রেজেন্ট করে, মঙ্গল রিপ্রেজেন্ট করে এনার্জিকে। তাহলে এখানে আপনার ভিতরের এনার্জি, যেখানে আপনি ধীরে ধীরে দেখতে পাচ্ছেন বা রিয়েলাইজ করতে পাচ্ছেন যে আপনি আপনাকে হারিয়ে ফেলছেন, যে কনফিডেন্স আপনার প্রায়শই থাকে বা একজন সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যে কনফিডেন্স ইউজুয়ালি দেখতে পাই, বিগত কিছু মাসের মধ্যে সেই কনফিডেন্স কিন্তু অনেকটাই আপনার হ্রাসপ্রাপ্ত হয়েছে, অনেকটাই কনফিডেন্স কিন্তু আপনার হারিয়ে গেছে। এবং আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এগুলো তো একদমই ঠিকই যে হারিয়ে গেছে কনফিডেন্স, কোথাও যেন গিয়ে লো ফিল করছি, এগোতে গিয়ে মনে হচ্ছে না বাই এনি চান্স যদি হেরে যায়, বাই এনি চান্স যদি কোনো রকম সমস্যা আসে, আমি মনে করি যদি রাশি আপনার সিংহ হয়ে থাকে যথেষ্ট পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। এবং মাথায় রাখতে হবে যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ফাইন্যান্সিয়াল গ্রোথের ক্ষেত্রেও এই সংযোগ কিছুটা ফলপ্রদায়ী হতে পারে। অনেকেই প্রশ্ন করবেন যে দাদা কিভাবে সেটি ফলপ্রদায়ী হতে পারে। দেখুন, 24শে জানুয়ারি কিন্তু বুধ গ্রহ রবির সাথে অবস্থান করবে এবং সেখানে বুধ যে আপনার সেকেন্ড হাউসের লর্ড, তার উপরেও কিন্তু মঙ্গল গ্রহের দৃষ্টি থাকবে, যে মঙ্গল একাদশে অবস্থিত থাকবে। ইভেন আপনার একাদশপতিও হচ্ছে মার্কারি বা বুধ গ্রহ। তাহলে এই সঞ্চার প্রথমত আপনার শারীরিক সুস্থতাকে রিপ্রেজেন্ট করছে। কোনো চেঞ্জের মাধ্যমে, কোনো পরিবর্তনের মাধ্যমে, কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে আপনার পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ধীরে ধীরে আমরা লক্ষ্য করতে পারবো আপনার যে স্বাস্থ্য, বা কোথাও যেন গিয়ে অনেকেই হয়তো আশঙ্কা করেছেন কোনো সার্জারি বা সো অ্যান্ড সো বিষয়ে কানেকশন তৈরি হতে পারে। আমি অত্যন্ত শিওর যে আপনার হেলথের বর্তমানে যে কন্ডিশনই থাকুক না কেন, যে ধরনের শারীরিক সমস্যায় আপনি ফেস করেন না কেন, সেই জায়গাটি থেকে যথেষ্ট পজিটিভ একটা জায়গা তৈরি করতে পারবেন। এ বিষয়ে কোনো সন্দেহ আমার নেই, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ আমি লক্ষ্য করতে পারছি না। মাথায় রাখতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিগত দিনে আমরা লক্ষ্য করতে পারলাম কিছু ল লিটিগেশনের কানেকশন, এবং সেখানে আপনার জয়ের পরিবর্তে কোনো না কোনোভাবে কিন্তু হার নেমে আসলো। আপনি যে জয়যুক্ত হবেন বা ভালো একটা ফলাফল পাবেন সেটা কিন্তু আলটিমেটলি পেলেন না। উপরন্তু আমরা লক্ষ্য করতে পারলাম কোনো না কোনোভাবে আপনি হিয়ারিংয়ের কারণে হোক বা যে কারণবশতই হোক না কেন একটু প্রেশারের মধ্যে থাকলেন, একটু কঠিন অবস্থার মধ্যে থাকলেন। যতবারই চেষ্টা করলেন বিষয়টি থেকে বেরিয়ে যাওয়ার জন্য ততবারই কোনো না কোনোভাবে নেগেটিভ ভাইবসগুলো কিন্তু আপনার নেমে আসলো। আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন ল লিটিগেশন ইত্যাদি বিষয় থেকে কি সিংহ আদতেও বেরিয়ে আসতে পারবে, সিংহ রাশির সেই ধরনের কি কোনো অবকাশ দেখা যাচ্ছে? বস্তুত এটা আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাগণ যারা বর্তমানে ল লিটিগেশন বা সো অ্যান্ড সো বিষয়ের সাথে সংযুক্ত হয়ে গিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু ল লিটিগেশন থেকে বেরিয়ে আসার প্রবণতা রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু ল লিটিগেশন বা এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং একটা পজিটিভ ভাইবস কিন্তু তৈরি করতে পারবেন। এটি নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশ নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। দেখুন, সিংহ রাশি অত্যন্ত পজিটিভ একটি রাশি। সর্বদাই পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভিটির দিকে থাকা, অপরকে সহযোগিতা করা এবং সিংহ রবির রাশি, একটা রয়্যালিটি কিন্তু সিংহ রাশির মধ্যে আমরা ইউজুয়ালি দেখতে পাই। সে যেমন অন্যায় করতে চায় না বা অন্যায় করে না, একইভাবে বিনা কারণে কারোর কাছে মাথা নত করবে এটা কিন্তু কখনোই সিংহ রাশি করতে চায় না। এবার সিংহ রাশির যখন কোনো ল লিটিগেশন আসে, প্র্যাকটিক্যালি হয়তো কোথাও সমঝোতার মাধ্যমে বা মাথা নত করে বিষয়টি থেকে বেরিয়ে আসা যায়, কিন্তু সিংহ ইউজুয়ালি চাই যে না, যেটা রুলস অনুসারে যাতে সে বিষয়টি থেকে বেরিয়ে আসতে পারে বা সে মনে করে রুলস অনুসারেই তার সেখান থেকে বেরিয়ে আসা উচিত। আমি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বলতে পারি যে সিংহ রাশির এই যে ট্রানজিট, সেটি কিন্তু ল লিটিগেশন রিলেটেড বিষয়ে পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে 21শে জানুয়ারির পর থেকে। যদিও 21শে জানুয়ারির পরে কয়েকটি বিষয়ে আপনাকে সচেতনতা রাখতে হবে। প্রথমত, যদি কোনো হেলথের কমপ্লিকেশন থেকে থাকে, ডক্টরবাবুরা যদি পরামর্শ দিয়ে থাকেন যে সার্জারি বা সো অ্যান্ড সো বিষয়গুলির মধ্য দিয়ে আন্ডারগো করতে হবে, আমার মনে হয় সেক্ষেত্রে ডক্টরবাবুদের পরামর্শটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল মেনে চলায় আপনার জন্য উপযোগী হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, সিংহ রাশির জাতক জাতিকাদের যাদের মানিটারি প্রবলেম, এবং মানিটারি প্রবলেম কি কারণে, আইদার ল্যাক অফ ওয়ার্ক, দীর্ঘদিন ধরেই আপনি কাজের সাথে সংযুক্ত হতে পারছেন না, বহুবার চেষ্টা করেছেন কাজের সাথে সংযুক্ত হওয়ার, কিন্তু কোনো না কোনো কারণবশত আপনি পারছেন না কাজের সাথে সংযুক্ত হতে, একটা না একটা বাধা বিঘ্ন বারংবার আপনার আসছে। আমি মনে করি এই সকল বিষয়বস্তুতে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে। সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ সমস্যার মধ্যে রয়েছেন, কাউকে টাকা ধার দিয়ে টাকা ধার দিয়েছেন কিন্তু সে টাকা রিটার্ন দিচ্ছে না, সে টাকা আপনাকে ব্যাক করতে চাইছে না, এই ধরনের বিষয়ে কিন্তু যথেষ্ট পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিংহ রাশির এমনিতে আমি মনে করি যাদের পার্সোনালিটি নিয়ে প্রবলেম হচ্ছে, কোথাও যেন গিয়ে আপনি আপনার পার্সোনালিটি ধরে রাখতে পারছেন না, কোথাও গিয়ে আপনি বারবার রিয়েলাইজ করছেন যে কনফিডেন্স নিয়ে আপনি চলতেন সেই কনফিডেন্স পাচ্ছেন না, একটা কোথাও যেন লো এনার্জি ফিল হচ্ছে, কোথাও যেন কি দিশাহীনভাবে আপনাকে চলতে হচ্ছে, সঠিক রুট আপনি পাচ্ছেন না, কোন দিকে যাব, কোন রাস্তায় গেলে পজিটিভিটি বাড়তে পারে, এই যে রুট, সেই রুট কিন্তু আপনি তৈরি করতে পারছেন না। আমি মনে করি এই সকল বিষয়ে বিস্তর পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির পরিবার বৃদ্ধিতে যদি কোনো বাধা থেকে থাকে সেক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। এবং যদি কোনো property related problem, property related dispute থেকে থাকে সেক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কোনো কাজ, ওয়ার্ক, চাকরি রিলেটেড যাদের সমস্যা আছে, বিশেষত চাকরি করেন এবং চাকরি জীবনের নানা রকম অপ্রাসঙ্গিক বিষয়বস্তু ঘটছে, কোথাও যেন গিয়ে আপনাকে ছোট করার চেষ্টা, কোথাও যেন গিয়ে আপনি দেখছেন যে সেই অফিসে যে স্যাটিসফ্যাকশনের ফিলটা আসার কথা সেটা আসছে না, বা আপনার চাকরি করার কথা, আপনি বিজনেসে আছেন, আপনি দেখছেন আপনার সেইভাবে গ্রোথটা হয়ে উঠছে না, কোথাও যেন গিয়ে একটা পজিটিভ যে ভাইবস থাকার কথা সেই পজিটিভ ভাইবস কিন্তু আপনি পাচ্ছেন না। আমি মনে করি এই সকল বিষয়ে একটা সাডেন চেঞ্জ, একটা সাডেন পরিবর্তনের আশা রয়েছে। এবং সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকারা, দেখুন সিংহ অত্যন্ত সৎ জীবনযাপন করার মানসিকতা রাখেন, তার মধ্যেও অনেকে আছেন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কোনো রকম বাজে অভ্যাসে জড়িয়ে পড়েছেন। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা এই ধরনের বাজে অভ্যাসে জড়িয়ে পড়েছেন বা এই ধরনের বিষয়বস্তুর সাথে যুক্ত হয়েছেন, আমি মনে করি তাদের উচিত যে বিষয়বস্তুগুলো থেকে বেরিয়ে আসার। যদি অভ্যাসটা সত্যিই বাজে হয়ে থাকে, আমার মনে হয় সেটিকে কন্টিনিউ করলে আপনার জন্য শুভ না হয়ে কিছু নেগেটিভ বার্তাও বহন করে আনতে পারে। এমনিতে এই মুহূর্তের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এটা বলা যেতে পারে হেলথ কিছুটা বেটার যাবে, যে কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন হলে সেই জায়গা থেকেও রিকভারির সম্ভাবনা স্ট্রংলি দেখতে পাচ্ছি। ফাইন্যান্স বেটার যাবে, যে কোনো হওয়া কাজ, আটকে থাকা কাজ, সেই বিষয়বস্তুগুলো কিন্তু পারফর্ম হওয়ার টেন্ডেন্সি রয়েছে। এবং খুব ভেরি সিগনিফিকেন্টলি বলা যেতে পারে সিংহরাশির জাতক জাতিকাদের কর্ম কিছু পরিবর্তন, কর্ম উন্নতি, এই জায়গাগুলো লক্ষ্য করতে পারছি। যারা আইন আদালত ইত্যাদি বিষয় নিয়ে একটা মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি এক্সপেক্ট করা যায়। দেখুন সিংহ রাশি আপনারা জানেন কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি, অত্যাধিক পজিটিভ রাশি বলা যেতেই পারে। বিভিন্ন রকম প্রতিভার বিকাশ তাদের জীবনচক্রে দেখি এবং পুত্রের ঘরে পিতার অবস্থানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় বেশ কিছু পজিটিভ ভাইব আমরা লক্ষ্য করতে পারবো। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, মানসিক চাপটা যতটা সম্ভব কম নেওয়ার চেষ্টা করুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।